হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। গত ভিডিওতে আপনাদের সাথে দেখিয়েছিলাম অনেকগুলো বাজার করে নিয়ে এসেছি। আজকে সেই বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। সপ্তাহের একটা দিনই আমরা বাজারে যাই আর বাজারগুলো করে নিয়ে আসি। একটা সপ্তাহ না গেলেও বেশ অনেক দিনই চলে যায়। তো আজকেও সেরকমই বাজার করে এনেছি, তারপরে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাজারগুলো করেছিলাম হচ্ছে সিঙ্গারা বানানোর জন্য। কিছু কিছু বাজারের দরকার ছিল যেগুলো দিয়ে সিঙ্গারা করব, সেজন্য সেই বাজারগুলো এনেছি। আমরা নারীরা একটা জায়গায় থাকতে থাকতে, কাজকর্ম করতে করতে, অভিজ্ঞতা অর্জন করতে করতে অনেক কিছুই শিখে যাই। সংসার যখন শুরু করেছিলাম অনেক কিছুই পারতাম না। এখনের মতো তখন ইউটিউবও এত জনপ্রিয় ছিল না। তাছাড়া আমার কোনো টাচ মোবাইলও ছিল না যে ইউটিউব সার্চ করে শিখব, দেখব। আমার আম্মাকে ফোন দিয়ে দিয়ে রান্না করতাম। এখন তো সব কিছুই আমাদের হাতের নাগালে। হাতে একটা স্মার্ট মোবাইল থাকলে ইউটিউবে সার্চ করে আমরা সব কিছু খুব সহজেই জানতে পারি। তারপরও অভিজ্ঞতা থেকে আমরা যতটুকু শিখি ততটুকু কিন্তু মোবাইল, ইউটিউব এগুলো দিয়ে হয় না। আমরা একটা জিনিস অভিজ্ঞতা অর্জন করে ফেললে সেটা আমাদের সব কিছুতেই অনেক কাজে লাগে, আর আমরা ভুলিও না, খুব সহজেই পেরে যাই। তো এগুলো বলার পেছনে আমার কারণ হচ্ছে একটাই, আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে, আমাকে প্রত্যেকটা কাজে যিনি সাহায্য করেন, আমার কাজগুলোকে যিনি সহজ করে দেন, তো ওনারই উদ্যোগে আজকের এই সিঙ্গারা বানানো হবে আমাদের বাসায়। আমি এই সিঙ্গারা বানানোটা পারি না, তো কথায় কথায় আলাপে আলাপে একদিন ওনাকে বলছিলাম যে এটা কীভাবে বানায় সেটা আমি পারি না। আমি চাইলেই ইউটিউব দেখে তারপরে বানিয়ে নিতে পারতাম, কিন্তু উনি আমাকে আশ্বাস দিলেন যে এটা উনি খুব ভালো বানাতে পারেন। তখন আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে উনিই বানাক আর আমি ওনার থেকে দেখে না হয় প্র্যাকটিক্যালি শিখে নেব। আমিও শিখে নিলাম, সাথে সাথে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমেই উনি কিছু সবজি কেটে নিয়েছেন, আলু, গাজর, বাঁধাকপি এগুলো কেটে নিয়েছেন। সাথে ছোট ছোট করে মুরগির মাংস এভাবে কেটে নিয়েছেন। খুব সুন্দর করে উনি কেটেছেন, একদমই ছোট ছোট করে। তারপরে সবগুলোকে সুন্দর করে ধুয়ে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে কিছু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হালকা করে ভেজে নিতে হবে। আমিও পাশ থেকে ওনাকে সাহায্য করছিলাম এবং শিখে নিচ্ছিলাম। পেঁয়াজটাকে একটু ভাজার পর কিছু মরিচ কুচি দিয়ে দিল আর সেগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম।
এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও একটু ভেজে নিতে হবে। তারপরে হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট মাংসের টুকরাগুলো। আনহা দিহা যেহেতু চিকেনটা খেতে খুব পছন্দ করে, তাদের জন্য চিকেন দিয়ে সিঙ্গারাটা তৈরি করার উদ্যোগ নিয়েছি আমরা। তো এখানে হচ্ছে মুরগির বুকের মাংসটা নেওয়া হয়েছে, পুরোটাই মাংস, কোনো হাড্ডি নেই। মাংসটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছিলাম। এই ভাজার মধ্যেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকেও দিয়েছিলাম। তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো আর অর্ধেক চামচ পাঁচফোড়ন গুঁড়ো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা যে সবজিগুলো ছিল আস্তে আস্তে করে সেগুলো অ্যাড করে দিচ্ছি। আর আমি একটু বেশি পরিমাণেই বানিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ফ্রোজেন করব, সবগুলো তো আর একসাথে খাওয়া সম্ভব হবে না। তো কিছু ভেজে খেয়ে নিব আর বাকি যেগুলো থাকবে সেগুলো ফ্রোজেন করে রেখে দিব। যখন মন চাইবে তখন এক দুইটা বের করে খাওয়া যাবে। সবগুলো সবজি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। চুলায় সবজিটা রান্না হতে হতে এদিকে উনি ডো করে নিচ্ছিলেন। তো পুরোটা কাজই উনি করেছেন, আমি শুধু পাশে থেকে হেল্প করেছি আর শিখেছি আর ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। ঠান্ডা পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছেন। আর এদিকে খুব সুন্দর করে সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তার উপর আমি ধনেপাতা ছিটিয়ে সবজিটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে এখন রুটি বেলা হচ্ছে। ছোট ছোট করে রুটি করে তারপরে ছুরি দিয়ে কেটে একটা রুটি থেকে 4টা পিস বের হবে সিঙ্গারার জন্য। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম কখন সিঙ্গারা রেডি হবে আর দেখতে পারবো। এমনিতে তো দোকান থেকে আমরা কিনে খাই, কিন্তু ঘরে কখনোই বানানো হয়নি। ইচ্ছে করলে বা চেষ্টা থাকলে হয়তো আরও আগেই ইউটিউব দেখে বানিয়ে নিতে পারতাম, কিন্তু এই যে বললাম ওনার কাছ থেকে শিখব। আমাকে শেখাতে পেরে উনিও যতটা আনন্দ পেয়েছে, ওনার কাছ থেকে শিখতে পেরে আমিও কিন্তু ততটাই আনন্দ পেয়েছি। আর আপনাদের সাথে শেয়ার করার পরে আপনারা কারা কারা সিঙ্গারা তৈরি করতে পারেন সেটাও কিন্তু জানাবেন। আবার কারা কারা পারেন না আমার আজকের ভিডিও থেকে শিখেছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা রুটিকে ছুরি দিয়ে 4 টুকরো করে কেটে তারপরে একটা অংশে কিছুটা সবজি এভাবে দিয়ে তারপরে সব দিক থেকে এভাবে মুড়ে একটু টেনে টেনে দিতে হবে। প্রথমে দুইটা অংশ নিতে হবে, তারপরে আরেকটা অংশ নিয়ে টেনে দিলেই হয়ে যাবে। আপনারা তো ভিডিওর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি বলার থেকে স্ক্রিনে দেখে আপনারা বেশি বুঝতে পারছেন আশা করি।
আর এভাবে করেই উনি অনেকগুলো সিঙ্গারা একসাথে বানিয়ে নিয়েছেন, আর সেগুলোই আমরা বসে বসে দেখছিলাম। তারপরে ভাবছিলাম আমিও একটা বানাবো আর বানিয়ে ওনাকে দেখাবো হয়েছে কিনা। আর আনহাও ছিল, সেও বানানোর জন্য এক্সাইটেড ছিল। তো আমরা প্রথমে খুব ভালোভাবে দেখে নিচ্ছিলাম, তারপরে বানানোর জন্য রেডি হয়েছি। শেখার কোনো বয়স নেই বা জানারও কোনো শেষ নেই। আমরা সব সময় সব কাজ পারবো এমনটা তো নয়। শেখার বা জানার আগ্রহ থাকলেই হবে, কাজগুলো আপনি অটোমেটিকই পেরে যাবেন। ঠিক আমার মতো, আমার শেখার আগ্রহ অনেক বেশি। আমি কখনোই বলবো না আমি সব কিছু পারি, আমি এখনও অনেক কিছুই পারি না, আমার এখনও অনেক কিছুই শেখার আছে। যাই হোক, অনেকগুলো সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে। আর ঝটপট একটু তেলে না ভেজে নিলে এগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য একটা প্লেটে অল্প একটু পরিমাণ আটা ছিটিয়ে এখন এগুলোকে রেখে দিচ্ছি, ফ্রোজেন করব সেজন্য। ফ্রোজেন করে তারপরে কিছুটা শক্ত হয়ে যখন যাবে তখন সেগুলোকে আমি বক্সে ভরে রেখে দিব। অনেক তো বানানো দেখলাম, চলেন এবার আমি একটা বানাই, আপনারা দেখেন। তো আমিও ট্রাই করছিলাম, প্রথমটা একটু এলোমেলো হয়েছে, তো দ্বিতীয়টা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই বানাতে পেরেছি। এই যে বানিয়ে নিচ্ছি, উনি কিভাবে কিভাবে দেখিয়েছিলেন সেটা দেখে দেখেই বানিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু একটা বারের জন্য ইউটিউবে সার্চ করিনি, আমি সম্পূর্ণ ওনার উপর ভরসা করেই ছিলাম যে আমি আগে থেকেই কোনো ভিডিও দেখব না, উনি যেভাবে বলেন সেভাবেই দেখে দেখে আমি করার চেষ্টা করব। এই যে বানিয়ে ফেলেছি, আর বলছিলাম আমি পেরেছি। বেশ অনেকগুলো সিঙ্গারা জমে গিয়েছিল, তাই ভাজতে চলে আসলাম। এখন বানাতে বসলে অন্যগুলো লেগে যাবে, তার জন্য একটু ভেজে নেই। তো উনি বানিয়ে নিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম, হালকা হালকা লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। পাশ দিয়ে বসে কিন্তু আমার আনহাও অনেকগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছে, আনহাও কিন্তু শিখে গিয়েছে এই উসিলায়। প্লেটের মধ্যে এভাবে করে সিঙ্গারাগুলো ফ্রোজেন করেছিলাম, এখন এখান থেকে একটা একটা করে নিয়ে বক্সে করে রেখে দিব, বেশ অনেকদিন ভালো থাকবে। আজকে একটু অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।